আজকে আমরা আরও কিছু বাক্য নিয়ে কথা বলবো যেগুলো দৈনন্দিন জীবনে তোমরা সবথেকে বেশি ব্যবহার করো। নাম্বার 1, আমাকে একবার বলতে তো দাও, নাকি তুমিই বলে যাবে সব সময়? কতবার ব্যবহার করেছো বলো? আমাকে একবার বলতে তো দাও, নাকি তুমিই বলে যাবে সব সময়? অনেক সময় বন্ধুর সঙ্গে কথা বলতে বলতে সে বন্ধু অনেক বেশি কথা বলে, তার ফলে তোমাকে বলতেই দিচ্ছে না, সেই বলে যাচ্ছে, তাই না? তো তাকে তুমি এইভাবে বলতে পারো। তো এটার ইংরেজি তুমি কি বলতে পারো? Let me tell you once, or will you always tell? Let me tell you once, or will you always tell? Clear? Number 2, তুমি কথায় কথায় কেঁদে দাও কেন? <laughs> কোনো না কোনো বন্ধু তো তোমার আছে যে কথায় কথায় কিছু বলতে না বলতেই কেঁদে দেয়। তুমি কথায় কথায় কেঁদে দাও কেন? এটাকে ইংরেজিতে তুমি কি বলতে পারো? Why do you keep crying on every single matter? Why do you keep crying on every single matter? এত পড়াশোনা করে কী লাভ? অনেক সময় অনেকের কাছ থেকে তোমরা এটা শুনতেই পাও নিশ্চয়ই, বিশেষত তোমাদের প্রতিবেশী বা এরকম আত্মীয় স্বজন যারা তোমাদের ভালো চায় না, তাই না? তারা সবসময় চায় তোমাকে ডিমোটিভেট করতে, পড়াশোনা না করাতে। তাই তোমাকে বলে, এত পড়াশোনা করে কী লাভ, সেই তো গিয়ে পরের বাড়িতে রান্না করতে হবে, সেই তো গিয়ে, বিশেষত মেয়েদের ক্ষেত্রে এটা বেশি হয়, তাই না? তো এটাকে আমরা ইংরেজিতে কি বলতে পারি? What is the use of studying so much? What is the use of studying so much? তুমি তোমার ফোন ছাড়া কতক্ষণ থাকতে পারো? তুমি তোমার ফোন ছাড়া কতক্ষণ থাকতে পারো? মায়েদের কাছ থেকে হয়তো শুনেছো বারবার ফোন নিয়ে ঘাটার ফলে। এটাকে ইংরেজিতে আমরা বলতে পারি, How long can you live without your phone? How long can you live without your phone? অযথা পয়সা খরচ করো না। এরকম উপদেশ তোমরা শুনতেই থাকো যে অযথা পয়সা নষ্ট করো না বা খরচ করো না। Don't waste your money unnecessarily. Don't waste your money unnecessarily. তোমার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। That's a lot to learn from you. তোমার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। That's a lot to learn from you. তোমাকে বিশ্বাস করা সত্যিই কঠিন। It's really hard to believe you. It's really hard to believe you. এই বাক্যগুলোর মধ্যে তোমার কোন বাক্যটা সবথেকে বেশি ভালো লেগেছে বা কোন বাক্যটা তুমি সবথেকে বেশি ব্যবহার করো, অবশ্যই কমেন্টে লিখে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.